সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে শীতের একদম শেষ সময় আমরা আছি, মানে শীত প্রায় শেষ হয়ে গেছে বললেই চলে। আর কয়েকদিনের ভিতরেই ফাল্গুন মাস শুরু হবে। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু করে প্রতিদিনই হচ্ছে শীতের শাল ডেলিভারিতে যাচ্ছে। আর এই শীতের শালগুলো মূলত আমরা সারা বছর ধরেই কাজ করে থাকি বিভিন্ন ধরনের নকশায়, কারণ আসলে এই শালগুলোতে কাজ করতে বেশ অনেকটা সময় লাগে। তো যেহেতু অনেক দিন বেশি সময় লাগে এবং সেই জন্য আমরা প্রি অর্ডার নিয়ে থাকি এবং কাস্টমার প্রি অর্ডার দিয়ে আমাদেরকে যথেষ্ট সময় দেন এবং সেভাবেই আমরা প্রোডাক্টগুলো রেডি করে আপুদেরকে পাঠাই। এবং দেখা যায় যে ওই প্রি অর্ডারের কাজের থাকে সাথে সাথে আমরা কখনো কখনো একটা কাজ এক্সট্রা ছাড়ি, তো সেটা দেখা যাচ্ছে যখন স্টক হয় তখন আমরা সেল পোস্ট দিতে পারি, অন্যথায় দিতে পারি না। তো আমরা চেষ্টা করে যাচ্ছি সবসময় যে আমাদের কর্মী সংখ্যা আমরা বাড়াবো এবং ভালো ভালো কিছু কাজ করব। তো আজকে আমাদের দুইটা শাল ডেলিভারিতে যাবে, সেই দুইটা শালই আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই শালটা কিন্তু খয়েরি কালারে, ছবিতে একটু লাল খয়েরি আসছে কিন্তু এটা খুব সুন্দর একটা খয়েরি কালার, ডার্ক খয়েরি বলা চলে। এবং এটাতে কিন্তু আমরা দেখেন সেদ্ধ জলপাই আর হচ্ছে ডিপ জলপাই কালারের সুতা দিয়ে ডাল পাতা করেছি এবং বাসন্তী আর ঘিয়া দিয়ে আমরা ফুল করেছি। এই যে এটা হচ্ছে শালটার আর হচ্ছে ফাইনাল লুক। চারপাশে এই শালটাতে আমরা যেহেতু চওড়া পার করেছি এই জন্য আমরা ভিতরের জায়গাটা খালি রেখেছি। এবং এটা কিং সাইজের একটা শাল, টাঙ্গাইলের পাওয়ার লুমে বোনা, মিহিউলের একটা খুব প্রিমিয়াম কোয়ালিটির শাল। তো এই শালগুলো আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে মেসেজ করে রাখবেন। তো এই শালটা দেখালাম, এবার আমি আরেকটা শাল দেখাবো। এই শালটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই শালটা দেখছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাল। এই শালটা কিন্তু খুবই সুন্দর এবং এই শালটা আমরা বেশ কয়েক বছর ধরে এই শালটা আমরা কাজ করছি এবং এটা সবসময় আপনাদের পছন্দের শীর্ষে আছে। এবং এটা কালো ছাড়াও আমরা আরও বিভিন্ন কালার করে থাকি। এই যে গোল রাউন্ড নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা এই শালে তিনটা থাকবে, একটা পিঠে পড়বে এবং দুইটা আঁচলের দিকে। এবং চারপাশে কিন্তু এরকম খুব সুন্দর করে নকশি, ডালফোর, উপরি ভরাট আর হচ্ছে হাসিয়া কাজ করা হয়েছে। তো এটা আপনারা দেখা যাচ্ছে যে যদি কালার চেঞ্জ করে অর্ডার করতে চান সেটা অর্ডার করতে পারবেন। তো আজকে দুইটা শাল দেখালাম, দুইটা শালই কিন্তু খুবই সুন্দর এবং আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এবং আমাদের শখের কারুকাজের প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগছে এবং এই সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা হচ্ছে কোনো পরামর্শ থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের পেজে মেসেজ করবেন প্রি অর্ডারের জন্য বা যে কোনো স্টকের প্রোডাক্ট নেওয়ার জন্য। পেজে মেসেজ করার সময় আপনি যে প্রোডাক্টটি নিতে যাচ্ছেন সেই প্রোডাক্টের স্ক্রিনশট এবং বা স্টিল ছবি দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি সকল জেলা, উপজেলা এবং গ্রাম পর্যায়ে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।